আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন যে আমাদের গাভীটা কিন্তু বাচ্চা দিয়েছে। তো আমাদের কালো গরুটা ওটা হচ্ছে একটা ছেলে বাচ্চা দিয়েছে। তো দেখতে পাচ্ছেন কালো একটা বাচ্চা হয়েছে, পুরো ওর মার মতন হয়েছে। তো এই যে দেখেন ঘরের মধ্যে বেঁধে রাখা হয়েছে। তো এই যে সাদা কালো ধবলি ওই হচ্ছে ছেলে গরু, আর এই যে কালো যেটা এটা কিন্তু গাই গরু। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে মুরগির বাসায়, তো মুরগিগুলোকে ছাড়তে হবে। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে মুরগির কতদিন বয়স হলে ডিম পারে, মানে দেশি মুরগি বিশেষ করে কতদিন বয়স হলে ডিম পারে, এবং যখন ডিম পাড়া শুরু করে দেবে তখন মুরগিকে কি ধরনের খাবারটা দিতে হয় ওদের। তো মুরগির খেয়াল রাখতে হয় যখন 4 মাস থেকে, মানে 4 মাস সম্পূর্ণ হয়ে যাবে, যখন 5 মাস হয়ে যাবে তখনই হচ্ছে মুরগিটা মানে নাক মুখ পুরো লাল টকটকা হয়ে যায় আর ক ক ক করতে থাকে, মানে 5 মাসে এসে পড়লে। আর এটা হয়তো 10 থেকে 15 দিন পর্যন্ত এরকম করবে, আর নাক মুখ একটু একটু করে লাল হতে থাকবে, ওর শরীরটা ভারী হতে থাকবে, বড় হবে। তো তখনই বোঝা যাচ্ছে যে ওই কিন্তু ডিমে চলে আসবে। তো এই যে দেখেন আমাদের সম্রাট বাবু আমাদের এই যে ছোট্ট মুরগিটার সাথে ক্রসিং করার চেষ্টা করতেছে। আর ওই কিন্তু ওই কয়েকদিন ক ক করছে, ওই কিন্তু অলরেডি একটা ডিম পারছে আমার কাছে, ধরে বেঁধে পাড়াইছি। এরপর হচ্ছে ওরা যখন এরকম লাল টকটকা হয়ে যাবে বোলটা, নাক মুখ, এবং কয়েকদিন ক ক করার পরে দেখবেন আপনার রাতা মানে মোরগ যেগুলো তা সেই মুরগিগুলোকে তাড়া করবে ক্রসিং করার জন্য। আর যখন দেখবেন মুরগিটা দৌড়ে পালিয়ে যাচ্ছে, মানে করতেছে না, তখন ভাববেন যে আরও কিছুদিন সময় লাগবে। মুরগি কেবল ওর ডিম পাড়ার খুব সময় কাছে আসলে তখনই কেবল ক্রসিংটা করে থাকে। এরপর দেখবেন আপনি খেয়াল রাখতে হবে 5 মাস থেকেই দেশি মুরগিটা যখন দেখবেন ও ক্রসিং সম্পূর্ণ হয়ে গেছে, আপনি মুরগিটা মোরগ যখন আসে মুরগিটা ইচ্ছা করে বসে, এরপরে ভাববেন যে 1 সপ্তাহ বা 2 সপ্তাহ যাবেও না, 1 সপ্তাহের মধ্যেই দেখবেন সর্বোচ্চ 10 দিন যায়, 1 সপ্তাহের মধ্যেই ওরা কি করবে, ডিম পাড়া শুরু করে দিবে। তো 5 মাস অথবা 5.5 মাসের মধ্যে দেশি মুরগি ডিম পাড়ে। কিছু কিছু মুরগি আছে 2-1টা হয়তো হয় যেগুলো 6 মাস পুরোপুরি লেগে যায়। আর farmi মুরগির বাচ্চা তো আরও তাড়াতাড়ি ডিম দিয়ে দেয়, 4-4.5 মাসে ডিম দেওয়া শুরু করে দেয়। আর যখন মুরগি একবার ডিম পাড়া শুরু করবে তখন হচ্ছে ওদেরকে পুষ্টিদায়ক খাবার দিতে হবে। পুষ্টিদায়ক খাবার বলতে আমি বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে ভুট্টা ভাঙ্গা, তারপরে হচ্ছে গমের ভুসি, তারপরে হচ্ছে গম, এগুলো দিতে পারেন। এগুলো মুরগির জন্য খুবই উপকারী একটা খাবার। তো এগুলো খাওয়ালে কি হয়, মুরগি কিন্তু বড় বড় সাইজের ডিম দিবে এবং ওদের শরীরের ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিলে ওগুলো পূরণ করবে। তো এই তো বিষয় ছিল।
তো দেখেন আমাদের সম্রাট বাবু কিন্তু আগে থেকে একটু ওজনটা কমছে, কারণ হচ্ছে আমাদের সম্রাট বাবু কিন্তু এখন ওই রকম আগের মতন খাবারটা খাচ্ছে না। ও শুধু মুরগিকে তাড়া করার জন্য ঘুরে চারোদিক দিয়ে খাবার কম খায়, আর ধানটা খাচ্ছে। আর ধান খেলে কিন্তু মুরগিটা এভাবে একটু শুকিয়ে যায়। তো তাও আমি ছেড়ে রাখছি। আর যখন ওকে একটু খাবার গুলিয়ে দেই, ও মন চাইলে খায়, না হলে খায় না বেশি একটা। আর রাতা মোরগগুলো এরকমই হয়, যখন একদম বড় হয় তখন ওরা খাবারটা একটু কমই খায়। ওই যে দেখেন আমাদের এই যে পুকি, ওই কিন্তু আজকে ডিম পারে নাই, কালকে জোর করে পারছিল, বেঁধে রাখতে হয়েছিল। তারপর দেখি আগামীকালকে কি অবস্থা হয়, বেঁধে রাখবো যদি ডিম আবারও পারে। মানে 2-3টা ঘরে যদি ডিম পাড়ানো যায় তাহলে কিন্তু মুরগিগুলো অটোমেটিক ঘরের মধ্যে ডিম পারবে। তো নতুন নতুন একটু সমস্যা হয়, অন্য বাসায় ঘুরঘুর করে ডিম পাড়ার জন্য। আর আমাদের এই যে farmi মুরগির বাচ্চা দুইটা দেখতেছেন, একদিন সুস্থ থাকলে দুই দিন সুস্থ থাকে না, একদিন দেখি পাক ছেড়ে দেয়, আবার আরেকদিন দেখি ঠিক আছে। এই হচ্ছে আবহাওয়ার পরিবর্তন হলেই ওদের সমস্যাটা বেশি দেখা দেয়। মানে যেগুলো একটুখানি উন্নত জাতের মুরগি, তো ওইগুলোকে পালতে একটু কষ্ট হয়, ওগুলো আবহাওয়ার সাথে একরকম আবহাওয়া থাকতে হয়। আর আমাদের যে আবহাওয়া, আমাদের বাংলাদেশের যে আবহাওয়া, এটা তো প্রতিদিনই পরিবর্তন হয়, দিন রাতে আপডেট করতেই থাকে।
পেট আছে না দেখি মুরগি মুরগি
তো এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু একসাথে খাবার খাচ্ছে। আর ওই পাশে আমাদের হাঁসগুলো ছেড়ে দেওয়া হয়েছে। আর হচ্ছে আমাদের যে সাদা কালো তারপর খয়েরি কালারের মধ্যে যে পিঙ্ক কালার মুরগিটা, তো এই মুরগিটার পায়ে যে ঘাটা হয়েছিল, তো ওই ঘাগুলো আমি ফেলে দেওয়ার পরে এখন দেখি লাল টকটকে হয়ে গেছে, আগের থেকে একটু ভালো মানে শুকাচ্ছে। আর একটু খোঁড়ায় খোঁড়ায় হাঁটে, কারণ হচ্ছে ওর পায়ে হয়তো ব্যথা। তো একদিন শুধু ওষুধটা আমি মিশিয়ে দিয়েছিলাম পায়ের মধ্যে, পরবর্তীতে আর দেওয়া হয় নাই। তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে হয়তো। তো এই যে দেখেন আমাদের কবুতরগুলো খাবার দিয়েছি, তো খাবারগুলো ওরা খাচ্ছে। ভিতরে বেশিরভাগ দেওয়া হয়, কারণ এখানে দেই না, একটু কমই দেওয়া হয়।
লাভ দেখায় যায়।
তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কুকুর বেশি।